নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূ ধর্ষণ মামলার আরও দুই আসামিকে গ্রেপ্তার করেছে police. তারা হলেন রুহুল আমিন ও বেচু। ভোরে তাদের আটক করা হয় বলে জানিয়েছে police. চাঞ্চল্যকর এ মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার হলেন মোট ৫ জন। জেলা police সুপার ইলিয়াস শরীফ জানান, বুধবার গভীর রাতে জেলা সদরের একটি হাঁস মুরগির খামার থেকে রুহুল আমিনকে এবং সেনবাগের ইটভাটা থেকে বেচুকে গ্রেপ্তার করা হয়। এর আগে মামলার প্রধান আসামি সোহেল, ৩ নম্বর আসামি স্বপন ও ৬ নম্বর আসামি বাসুকে গ্রেপ্তার করে police. এদিকে ধর্ষণের ঘটনা তদন্তে বুধবার মানবাধিকার কমিশনের ৩ সদস্যের প্রতিনিধি দল ওই গৃহবধূর সাক্ষ্য গ্রহণ করে। দলটির প্রধান মানবাধিকার কমিশনের পরিচালক আল মাহমুদ ফয়জুল কবির জানান, ভুক্তভোগীর সই ও ডাক্তারি পরীক্ষার প্রতিবেদন পাওয়ার পর তদন্ত প্রতিবেদন কমিশনে জমা দেবেন তারা।
রুহুল আমিন হোক আর যে কোনো ব্যক্তি হোক, এই ঘটনায় যে কেউ জড়িত থাক, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। শুধুমাত্র যে ওই 6 জন বা ওই 8 জন যারা এজাহার নামে আসামি তারাই জড়িত থাকবে এরকম কথা না। এর বাইরেও যদি তদন্তে আমাদের XYZ যে কেউ আসুক, আমরা তাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসবো।